আমরা এখন যাচ্ছি চাঁদপুর, চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছি আমরা তিন খালতো ভাই। আমাদের গন্তব্য হচ্ছে ইলিশ, চাঁদপুর ইলিশ মাছ আড়ত। এবং আমরা এখন যাব হচ্ছে মিতালি কি করে এই লঞ্চে করে, যা 8টা বাজে ছাড়বে লালকুঠির ঘাট থেকে। তো চলেন আমাদের সাথে আজকে চাঁদপুর। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন মিতালি, সেটাই 8টার আমরা ইলিশের বাড়ি চাঁদপুর। বিনোদনের জন্য হলেও এই মনকে রিফ্রেশ করার জন্য আমাদের যাওয়া আর কি। তো আমাদের সাথে থাকুন। আমরা এই সেই বিলাসবহুল ডেস্ক মিতালি থাকেন, আশা করি ভালো লাগবে। আপনাদের আশেপাশের দৃশ্যগুলো দেখাতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লালকুঠির যে ঘাট, এবং আমাদের এই সেই লালকুঠির, এবং এই হচ্ছে সেই চাঁদপুরগামী সকল যে বড় বড় স্টিমারগুলো। এবং আমরা যে যাচ্ছি হচ্ছে বেঙ্গল শিপিং কোম্পানি, এই শিপে। এটা হচ্ছে মাস্টার হাউস। এবং আশা করি আমরা উপরে থেকে এই ভিউগুলো আপনাদেরকে দেখাতে পারবো। এবং আপনারা আমাদের সাথে থাকবেন। এবং এটা হোলসেল, এবং এখান থেকে সকলকে সতর্ক করছে, আমাদের যাত্রা শুরু হবে সকাল 8টা থেকে। তো আমাদের সাথে থাকুন, কন্টিনিউ। আমাদের লঞ্চ ছেড়ে দিল। এই চারপাশের দৃশ্য, বুড়িগঙ্গা নদী, ওই পাশে হচ্ছে কালীগঞ্জ সিপোর্ট। হরন শুনতে পাচ্ছেন আপনারা, বাবুবাজার ব্রিজ। আমরা এখন উপরে যাচ্ছি।
বুড়িগঙ্গার যে প্রথম সেতু, আমরা সেখানে আছি। এই সেই হচ্ছে রেল সেতু, যা দিয়ে হচ্ছে আপনার ঢাকা থেকে এই দক্ষিণবঙ্গের যে রেলগুলো সেগুলো আর পারাপার হচ্ছে। অর্থাৎ এটাই হচ্ছে সেই নতুন বুড়িগঙ্গার ওপরে যে রেল সেতু, এটার মাধ্যমেই কেরানীগঞ্জের সাথে, ঢাকার সাথে এবং দক্ষিণবঙ্গের যে রেল যোগাযোগ, বেনাপোল এক্সপ্রেস, খুলনা এক্সপ্রেস, সবগুলোই এই রেল দিয়েই আসলে নদী অতিক্রম করে। সব কিছু মিলে এই ভ্রমণটা আমাদের কাছে একটি আকর্ষণীয় ভ্রমণ হতে যাচ্ছে। এবং চারপাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে নারায়ণগঞ্জ। এবং সার্বিকভাবে আপনাদের মাঝে আমরা যতটুকু পারি সেই দৃশ্যগুলো তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং একটু যে বর্ষার নদীর সৌন্দর্য সেটা একটু উপভোগ করতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিও দেখেও অনেকেই উৎসাহ পাবেন এই চাঁদপুর ভ্রমণের জন্য। আমরা স্বল্প অর্থাৎ প্রকৃতপক্ষে ছিল আমরা ঘোরার আমাদের মূল লক্ষ্য, তাই আমরা 180 টাকা করে মিতালি যে আপনার লঞ্চ বা আমরা এটাকে বলতে পারি যে যাত্রীবাহী স্টিমার, সেটাইতে উঠেছি। কারণ আমরা তো এখানে স্থির হয়ে বসতে আসিনি, এখানে আমরা ঘুরতে আসছি। এই হচ্ছে সেই রেলটা, রেল সেতু। আমি খুব কাছ থেকে আপনাদের দেখাতে যাচ্ছি। আমি যখন যাব সামনের দিকে আপনাদেরকে সেটা দেখাতে যাব। হ্যাঁ, নদী দেখছেন, যে নদীর যে একটা শব্দ, বাতাসের একটা হয়তো শব্দ অনুভব করছেন আপনারা। এবং আমাদের যে স্টিমারগুলো চলছে এই পানির সাথে তার শব্দ একটা শুনতে পাচ্ছেন হয়তো। জেলেরা মাছ ধরছে এবং চারপাশটা খুব নীরব। প্রকৃতি খুব আজকে নতুনভাবে সেজেছে, বাতাস বইছে সুন্দরভাবে, আকাশ পরিষ্কার, একটু একটু মেঘাচ্ছন্ন, কিন্তু আশা করি মেঘ আসবে না। নদীও খুব শান্ত, সবকিছু মিলে খুব একটা ভালো অনুভব করছি। চলো বাংলাদেশ। আমরা এখন বিক্রমপুরে ঘাটে চলে আসছি। চাঁদপুর থেকে, ঢাকা থেকে বিক্রমপুরে যে লঞ্চ ঘাটটা আছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এই চাঁদপুর বিক্রমপুরে যে লঞ্চ ঘাট আসতে সময় লাগলো 1 ঘন্টা 10 মিনিটের মতন। এটা হচ্ছে সেই ঘাট। আর এই বড় বড় যে স্টিমার এইগুলো জাহাজগুলো সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। দেখো, মনে হচ্ছে আমি এখন আছি হচ্ছে চট্টগ্রাম। এত কন্টেনার বাহী যে আপনার জাহাজগুলো, সেগুলো দেখে মনে হচ্ছে যে পতেঙ্গা চলে আসছে। সবকিছু মিলে একটা অসাধারণ ভিউ পাচ্ছি। আর যেহেতু এটা বর্ষাকাল, সেহেতু প্রকৃতি আরো বেশি সুন্দর, মনোমুগ্ধকর এবং আকাশ একটু মেঘাচ্ছন্ন।
জানি না ভিডিওতে কতটুকু ভালো আসছে, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যেহেতু চাঁদপুর যাচ্ছি, সেহেতু আমরা নদীর আরও সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে হয়তো দেখাতে পারবো। এটা যেহেতু শিল্প ইন্ডাস্ট্রিজ একটা এলাকা, সেহেতু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে খুব ইন্ডাস্ট্রিজ, যে শাহ সিমেন্ট কারখানা থেকে শুরু করে অনেকগুলো, এবং এইগুলো হচ্ছে সেই মাঝে নদীর মাঝখানে মনে হচ্ছে যে একটা জাস্ট কি ফ্যাক্টরি, এবং সবকিছু মিলে নারায়ণগঞ্জ এই সাইডটা খুব একটা অসাধারণ লাগছে, যেহেতু শিল্প এলাকা। কত দেখেছি। হইয়া এখান থেকে হয়তো আমাদের পৌঁছাতে আর 1 ঘন্টা বা তার কম সময় লাগতে পারে। বিশাল সমুদ্র, নদী, সমুদ্র বলবো না, নদী, নদী, পানি আর পানি, অতই পানি আর পানি।
নদী আর নদী, পানি দুধের মতন। দেখতে পাচ্ছেন কত বিস্তীর্ণ জনপদ, খাল বিল নদী, এই নিয়ে হচ্ছে আমাদের এই বাংলাদেশ। ভালো লাগছে সবচাইতে যে এখানে এই অনেক মানুষ মাছ ধরছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। ওই ছোট ছোট নৌকাগুলোতে হয়তো ইলিশ ধরছে। আর আমরা যাচ্ছি সেই ইলিশের বাড়ি চাঁদপুর। আমাদের এই পাশটা হচ্ছে কুমিল্লা, আর এই পাশটা হচ্ছে মুন্সিগঞ্জ। আস্তে আস্তে আমরা চাঁদপুরের দিকে যাচ্ছি আর কি। হয়তো আমরা মুন্সিগঞ্জ অতিক্রম করে ফেলছি। আর ওই যে বোটগুলো দেখতে পাচ্ছেন না, ওগুলো হচ্ছে ইলিশ মাছ ধরার যে ছোট ছোট নৌকা সেগুলো। আর সামনে শুধু দেখতে পাচ্ছেন আপনারা যে নদী আর নদী, নদী আর নদী, শুধু পানি আর পানি। খুব ভালো লাগছে বাতাসটা। আমরা যাই, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন প্রকৃতির সৌন্দর্য। আমরা আছি এখন হচ্ছে পদ্মা নদীতে, আর আমরা যে পিছনে ক্রস করে ফেলছি যে এটা দেখতে পাচ্ছেন পদ্মার যে নদীর পানির এটা ঘোলাটে। আর মজার বিষয় হচ্ছে পদ্মার যে পানি আর মেঘনা নদীর যে পানি, সেটার টোটালি কালার ভিন্ন এবং সেটা একত্র হয় না। একত্রে আপনি দেখলেই বুঝতে পারবেন, একটা পরিষ্কার স্বচ্ছ স্বচ্ছ পানি, আর একটা হচ্ছে একটু ঘোলাটে, অর্থাৎ পদ্মা নদীর পানি হচ্ছে ঘোলাটে, মেঘনা নদীর পানি স্বচ্ছ। আমরা এখন পদ্মায় অতিক্রম করছি, বিস্তীর্ণ জনপদ। বিশাল, চারদিকে যে শুধু পানি আর পানি, যেদিকে দেখবেন পানি আর পানি, অথই জল।
আর এখান থেকে সেই রূপালী ইলিশগুলো সংগ্রহণ করে জেলেরা। আর সামনে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল জাহাজগুলো। অসাধারণ এক দৃশ্য। হয়তো আধা ঘন্টা সময় লাগতে পারে আমাদের চাঁদপুর পৌঁছাতে সর্বোচ্চ। থাকেন, দেখেন, আশা করি ভালো লাগবে। চাঁদপুর যে ঘাট, সেই ঘাটে পৌঁছে গিয়েছি এবং আমাদের যেহেতু মিতালি 5 এ করে আমরা এখানে আসলাম। এখন সময় হচ্ছে দুপুর 11টা 30 মিনিট, অর্থাৎ আমরা 8টা বাজে যাত্রা শুরু করেছিলাম এবং আমাদের চাঁদপুর পৌঁছাতে সময় লেগেছে 3.5 ঘন্টা। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর যে ঘাট, সেই ঘাট আমরা এখানে অবস্থান করছি। তো এই হচ্ছে সেই ঘাট, আমরা এখান থেকেই নামলাম। এখন আমরা যাব বড় রেল বাজারে। এবং মানুষ ঠকানোর যে ইলিশ বলে, সেই ইলিশকে আপনি দেখাচ্ছি, এই সেই ইলিশ। আমাকে অনেক আগে ইউটিউবে অনেকে বলেছিল যে এখান থেকে ইলিশ না নেওয়াটাই ভালো। আমরা এখন এখান থেকে যাব হচ্ছে বড় রেল স্টেশন বাজার যেটা, সেখানে। তারপর চারপাশটা আমরা একটু ঘুরবো, দুপুর লাঞ্চ এখানেই করব।
এখান থেকে অর্থাৎ ঘাট থেকে নামার পরে আপনি এই অবস্থান এখানে দেখতে পারবেন। এখান থেকে বড় বাজার যাওয়ার জন্য বিভিন্ন রেল, মাছ আড়তে পৌঁছানোর জন্য বড় বাজার রেল স্টেশনে পৌঁছাতে হবে আপনাকে।